আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য।
তো আজকে আমরা এসেছি অমৃতদার বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টারে। আগের বারে দেখেছিলে তোমরা, আমরা কুড়ি জনকে আমরা দিয়েছিলাম চাদর। আজকে আমরা এসেছি আরও কুড়ি জনকে দিতে। দাদার স্কুলে পঞ্চাশ জন স্টুডেন্ট। আগের বার আমরা কুড়ি জনকে দিয়েছি, এবারে কুড়ি জনকে দেবো।
স্বপ্ন যে সাজে দু চোখে,
এই চাদরগুলো আমাদের পাঠিয়েছে একটা দাদা বাঁকুড়া থেকে। তো সেই দাদা মানে নাম নিতে বারণ করেছে ভিডিওর মধ্যে।
শূন্য বুকে আজকে খুশির।
নমস্কার, আমি অমৃত বাউরি, বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টারের কর্ণধার। কিছুদিন আগে দাদা আমাদের এখানে কুড়ি জনকার মতন আর কি চাদর দিয়ে গেছে, আর কুড়ি জনকার এনেছে। বাচ্চারা খুবই খুশি, আর যিনি দিয়েছেন ওনাকে আমাদের বিনামূল্যে কোচিং সেন্টার থেকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং বাচ্চাদের কাছ থেকে শ্রদ্ধা, প্রণাম। আপনি ভালো থাকুন পরিবার নিয়ে, এভাবে মানুষের পাশে থাকুন। আর অন্তুদাকেও বলবো যে যেমন ভালো থাকে, মানুষের পাশে থাকে। ধন্যবাদ।
ও হারানো সকালে তোমাকে
আমাদের বিনামূল্য কোচিং সেন্টার থেকে সকলকে নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম। দু হাজার কুড়ি সাল থেকে বিনামূল্য কোচিং সেন্টার শুরু হয়েছে, তো এই বছর দু হাজার ছাব্বিশ হয়ে গেলো, ছ বছরে চলছে। আপনারা সকলেই আমাদের কোচিং সেন্টারে আসুন, যে কোনো অনুষ্ঠান, জন্মদিন হোক, যাই হোক, অ্যানিভার্সারি হোক, আমাদের কোচিং সেন্টারে আসুন, এই বাচ্চাগুলোর সাহায্য করুন। এই অসহায় বাচ্চাগুলো বিনা পয়সায় পরিশ্রম মানে পড়াশোনা করছে বিগত ছ বছর ধরে। আমি একা হাতে নিজের হাতে চালিয়ে যাচ্ছি। তো আপনারা যদি এদের বই, খাতা, কলম দিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, দাদার সঙ্গে যোগাযোগ করুন, দাদার ফেসবুক প্রোফাইলে। আর দাদা এত ভালো কাজ করছে, দাদাকে সবাই একটু সাপোর্ট করো। অনেক অনেক মানুষেরই দেখছি দাদা সাহায্য করছে। ধন্যবাদ।
হলো এ ভূমি যে, তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা।
আর ভিডিওটা তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই দাদার কোচিং সেন্টার মানে সবাইয়ের কাছে পৌঁছায়। দাদা মানে বিনামূল্যে সবাইকে শিক্ষাদান করছে পঞ্চাশ জন স্টুডেন্টকে। যদি কেউ কিছু এসে সাহায্য করতে পারো বই খাতা কলম দিয়ে এ বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা স্টুডেন্টগুলোকে, তাহলে খুবই উপকার হয়।
আমাদের এখানে যেটা কোচিংটা পড়ানো হয়, আমাদের বর্ষাকালটার সময় একটুকু অসুবিধা হয়, কারণ বর্ষা বর্ষাকালটার সময় আমরা আকাশের নিচে আর পড়াশোনা করতে এদের পড়াতে পারিনি। অনেকের কাছে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের একটু সাহায্য করেন, একটু ছাউ মানে ছাউনির আর কি, তাহলে এরা বর্ষাকালেও পড়াশোনা করতে পারবে। এরা বর্ষাকালটার সময় এদের পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তো আপনারা যদি সাহায্য করেন তো আমরা ওইটুকু ব্যবস্থা মানে অনুরোধ করছি আপনাদের কাছে।
ও তোমারই অভাবে ছিল যে এতদিন।
আর তোমরা যদি কেউ আমার মাধ্যমে এই বাচ্চাগুলোর কে হেল্প করতে চাও কিছু দিয়ে, তো তারা, তারা অবশ্যই কিন্তু আমার প্রোফাইলে মেসেজ কিংবা আমার নাম্বারে কল করতে পারো। নাম্বার দেওয়া আছে আমার বায়োতে। তো thank you.
এ বিনামূল্য কোচিং সেন্টার মানে এতটা অন্তুদা এগিয়ে এসেছে, অন্তুদার মতন মানুষ যারা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে পড়েও এখনকার কন্টেন্ট ক্রিয়েটাররা যারা সমাজের জন্য কাজ করছে তার চেয়েও দা মানে অন্তুদা অনেক এগিয়ে আসছে মানুষের জন্য। এরকম কন্টেন্ট ক্রিয়েটার প্রত্যেকটা ঘরে যেমন থাকে, এরকম ভালো মনের মানুষ যেমন প্রত্যেকটা ঘরে থাকে। আর আমাদের বিনামূল্য কোচিং সেন্টার থেকে অন্তুদাকে আমাদের যত ছাত্রছাত্রী আছে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আপ- তুমি ভালো থাকো দাদা। সবাই বলো হ্যাপি নিউ ইয়ার।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।